দর্শক, এই মাথার উপরে যে আহ, অব- আমার অবস্থানটা দেখছেন, আর মাথা থেকে হচ্ছে এই পর্যন্ত, এটা হচ্ছে একটা থাকার জায়গা। চিন্তা করা যায় আসলে এই যে একটা থাকার জায়গা। আহ, যদি দেখেন একটু ক্যামেরাটা যদি সামনে আসে একটু দেখাই। এই যে এখানে আহ, দেখেন এটা হচ্ছে আহ, সম্ভবত কোনো সুপারি গাছ বা কোনো গাছের ই দ্বারা হচ্ছে একটা চৌকি, যেখানে থাকা অসম্ভব। যে দেখেন একটা ল্যাপ তোষক কোনো কিছু নাই। এরপর হচ্ছে যে একটা যে অবস্থা, যে স্ক্রিনে যে অবস্থা দেখছেন ঘরের, এই ঘরে কিভাবে একটা মানুষ বসবাস করে সেটা প্রশ্ন থেকে যাবে। এবং এই ঘরে বসবাস করে হচ্ছে আমাদের Nakla উপজেলার একজন আহ, বৃদ্ধ মহিলা, যিনি আহ, আহ, সব, আহ, তিনি অন্যের বাড়িতে বা মানুষের কাছে চেয়ে চেয়ে যেভাবে চলাফেরা করে, কোনো মতো খাওয়া দাওয়া করে। এবং এই যে ঘরের অবস্থা, সেই অবস্থা দেখে খুবই মানে আমাদের খারাপ লেগেছে। আসলে এটা ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। দেখুন কিভাবে একটা মানুষ এই- এই অবস্থায় বাস করে। যে এই পাশ দিয়ে দেখেন কিভাবে মানে একদম বাইরের পরিবেশ দেখা যাচ্ছে। মানে এক কথায় এটা থাকার অনুপযোগী। আমি এই মুহূর্তে বুঝতে যাচ্ছি Nakla উপজেলার ছট্টকোনা গ্রামের ময়না বেগমের বাড়িতে। যে ময়না বেগমের বাড়িতে যে এই যে এক অবস্থা, সেই অবস্থা কিন্তু আসলে আহ, বলার মতো না। আমি মনে করি যে Nakla উপজেলার মানুষ যারা স্বেচ্ছাসেবী ভাইয়েরা আছেন, যারা রাজনীতি ব্যক্তিবর্গ ভাইয়েরা আছেন, তারা যদি এই বিষয়টি একটু নজর দিতেন। এই যে ময়না বেগমের অবস্থা, আমি যদি একটু ময়না বেগম একটু আহ, দেখাতে চাই, একটু এদিকে আসেন। আহ, এই হচ্ছে ময়না বেগম, আহ, যিনি এই যে বৃদ্ধ একজন মা, আহ, উনি এই যে ঘরে যে থাকতেছেন আসলে কিভাবে সম্ভব সেটা আমি কল্পনা করতে পারছি না। তো আমি চাই এই Nakla উপজেলা যারা যারা ভিডিওটি দেখবেন, Nakla উপজেলার বাইরে যারা ভিডিওটি দেখবেন, দেশ এবং দেশের বাইরে, ময়না বেগমের কাছে আসবে, এই ময়না বেগমের পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি এবং তার জন্য একটা সুন্দর একটি ঘর হয় এবং তিনি যেন থাকতে পারেন এই আশ- আশা ব্যক্ত করছি। আচ্ছা, আপনি কি করেন?
মাঝে খাই।
হ্যাঁ, আপনার ছেলে মেয়ে আছে?
একটা ছেলে।
একটা ছেলে আছে। ছেলে কোথায় থাকে?
ছেলের শ্বশুর বাড়ি থাকি এটা।
ছেলে শ্বশুর বাড়ি এটা, তার মানে আপনাদের নিজের জমি জমা নাই?
না, আমরা একটু আছে না বাড়ি করবো।
বাড়ি করবেন আর কি।
হ্যাঁ, হ্যাঁ, হুম।
এখন এই যে ঘরে থাকতেছেন, যে কোনো মুহূর্তে তো আপনার তো শরীরের উপরে পড়তে পারে, তাহলে এই ঘরের জন্য টাকা টাকা পয়সাও তো নাই ওইরকম ভাবে।
একদিকে মিরকা বেড়া আমি যে পুইরা দেখি মিরকা বেড়া খিসে।
পইরা গেছে, খেছে, শরীর খেছে। আচ্ছা, তাহলে এই এই হচ্ছে ময়না বেগমের অবস্থা। আচ্ছা, ময়না বেগমের সাথে যোগাযোগের জন্য ফোন নাম্বার সহ যাবতীয় কিছু আমাদের কমেন্টে দেওয়া থাকবে, যে কেউ চাইলে সেখান থেকে নিতে পারেন এবং ওনার সাথে যোগাযোগ করতে পারেন। সেই সাথে সবচেয়ে সে প্রত্যাশা রাখবো যে ময়না বেগমের জন্য যেন একটা অতি তাড়াতাড়ি একটি ঘরের ব্যবস্থা হয়ে যাক।